আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের সংগ্রাম চলবে, আমাদের যুদ্ধ চলবে, আমাদের প্রতিরোধ চলবে। আমাদের কে কেউ গুলি করে থামিয়ে দিতে পারবে না। আমাদের এখন সংগ্রাম চলবে কলম চোরদের বিরুদ্ধে, শিক্ষিত সন্ত্রাসীদের বিরুদ্ধে, শিক্ষিত দুর্চরিতা লম্পটদের বিরুদ্ধে, শিক্ষিত ভারতীয় দালালদের বিরুদ্ধে, শিক্ষিত ভারতের পাচাটা গোলামদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। আমাদের কথার যুদ্ধ চলবে। এই সমস্ত নির্লজ্জ ভারতের নুনুচাটা ভারতীয় দালালদের মুখে জুতা মারা ছাড়া আমাদের আর কোনো বিকল্প রাস্তা নেই। আমাদের কথার যুদ্ধ চলবে। আমাদের যে যুদ্ধ, সে যুদ্ধ হবে ন্যায় এবং ইনসাফের যুদ্ধ, ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠার যুদ্ধ এবং সংগ্রাম। আমাদের যে প্রতিশ্রুতি, যে প্রতিজ্ঞা, আমরা প্রতিজ্ঞাবদ্ধ দেশপ্রেমিক ইমানদার ব্যক্তিদের, সেই দেশপ্রেমিক ইমানদার ব্যক্তিরা অবশ্যই তাদের নীতি, নৈতিকতা ও সততা ও আদর্শ দিয়ে বাংলাদেশের মানুষকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার যে পরিকল্পনা, তা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের প্রতিটি যুবক, ইমানদার যুবক, দেশপ্রেমিক যুবক, তারা সেই আদর্শ দিয়ে, রাসুলের আদর্শ ও ভালোবাসা দিয়ে বাংলাদেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবার সেই শক্তিতে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ। আমরা সে আশা বুকে, হৃদয়ে, মস্তিষ্কে আমরা ধারণ করি। জীবনে চলার ক্ষেত্রে সর্বক্ষেত্রে আমরা সেই আদর্শকে লালন করি এবং সেই আদর্শকে আমরা মেনে নিয়েই সেই আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে সেই লক্ষ্য থেকে সরিয়ে দিতে পারবে না। গুলির ভয় দেখিয়ে, র্যাব, পুলিশ, সেনাবাহিনীর, ভারতের গুন্ডাদের ভয় দেখিয়ে আমাদেরকে সে পথ থেকে কখনোই সরাতে পারবে না। সেজন্য আমাদের এখনকার যুদ্ধ হবে শিক্ষিত সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, ভারতীয় দালালদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। আমাদের যুদ্ধ চলবে কথার যুদ্ধ, কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ নয়। আমরা অস্ত্রবিহীন যোদ্ধা, আমাদের সে কথার লড়াই চলবে এই সমস্ত ভারতীয় দালালদের বিরুদ্ধে, যারা এনজিও নামের দুর্চরিত্র লম্পটদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। আমাদের যুদ্ধ চলবে যারা সুশীল নামের দুর্চরিত্র লম্পট, যারা সুশীল নামের ভদ্রবেশী শয়তানদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। আমাদের যুদ্ধ চলবে ওই সমস্ত দুর্চরিত্র লম্পট যারা সুশীল ছদ্মবেশে, মুসলিম নামদারি ছদ্মবেশে আলেম নামের জালেমদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে।
সেই সমস্ত দালালদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। সেই জন্য আমাদের যুদ্ধ কখনোই থামার নয়। ওসমান হাদির সেই যুদ্ধ এখন আমাদের নতুন করে শুরু করতে হবে। সে যুদ্ধ থামবে না, সে যুদ্ধ শুরু করে দিয়েছে ওসমান হাদি। সে যুদ্ধ চলবে যতদিন পর্যন্ত বাংলাদেশে ইসলামী হুকুমাত বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমাদের সেই যুদ্ধ চলবে, চলমান থাকবে এবং অব্যাহত থাকবে। আমাদের সেই যুদ্ধের পথ থেকে আমরা সরে যাব না। আমরা অস্ত্রবিহীন যোদ্ধা, আমরা সে বিজয় ছিনিয়ে আনব। আমরা শিক্ষা, যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা, আমাদের মেধা দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক দিয়ে, আমরা ভ্রাতৃত্ব ও নীতি নৈতিকতার দায়িত্ব দিয়ে আমরা দেশকে গড়ব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে একটি সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটি আদর্শিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানুষের, সকল মানুষের নিরাপদ একটি বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম সকলেই মিলেমিশে ভ্রাতৃত্বপূর্ণ একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের হবে সেই ইনসাফপূর্ণ বাংলাদেশ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ওসমান হাজি জিন্দাবাদ।